কথায় আছে না, ভাগ্য খারাপ থাকলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটবেই। আজকে আমাদের সাথেও এমন কিছু একটা হয়েছে। আমরা ভাবতে পারিনি যে ঘুরতে আসার পর আমাদের সাথে এমন কিছু হবে। আমাদের সাথে কি দুর্ঘটনা ঘটলো তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। খেজুরের রস খাওয়া শেষ করে আমরা ভাবলাম যে এত তাড়াতাড়ি বাসায় না গিয়ে আরেকটু ঘোরাঘুরি করে তারপরেই বাসায় যাব, কারণ প্রতিদিন তো আর বাসা থেকে বের হওয়া হয় না। আজকে যেহেতু বের হয়েছে ভাবলাম যে আরেকটু ঘোরাঘুরি করে তারপরেই বাসায় যাব। আর যে জায়গাটাতে যাব ওইটা আমাদের বাসায় যাওয়ার রাস্তার মধ্যেই পড়ে, আর আমাদের হাতেও এখনো অনেক সময় আছে, তার জন্য আমি ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে তারপরেই যাই। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আর আমরা মেইনলি এই মসজিদটাকেই দেখতে এসেছিলাম, কারণ সবাই বলে এই মসজিদটা নাকি অনেক সুন্দর। আজকে নিজের চোখে দেখে বিশ্বাস করলাম সত্যিই মসজিদটা অনেক বেশি সুন্দর। বাসায় চলে যাওয়ার সময় আমাদের সিএনজিটা নষ্ট হয়ে গিয়েছে। অলরেডি আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে। বাসা থেকে সবাই বলছে এখনো বাসায় যাচ্ছি না কেন, কারণ আমরা বলেছিলাম যে আমরা অনেক তাড়াতাড়ি বাসায় চলে যাব। এখন আমরা সবাই অনেক বেশি টেনশন করছি বসে বসে, কারণ কি করব বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ বসে থাকার পর আমরা আর কোনো উপায় না পেয়ে অন্য একটা গাড়ি নিয়ে চলে গিয়েছি। আজকে অলরেডি অনেক বেশি লেট হয়ে গিয়েছে আর আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগেছে। তার জন্য ভাবলাম যে আর বেশি দেরি না করে কোথা থেকে একটু সকালে নাস্তাটা করে নিই। তার জন্য সামনে যে হোটেল পেয়েছি ওইখান থেকে আমরা আজকে সকালে নাস্তাটা করে নিয়েছি। এত কিছুর পরে এখন ফাইনালি চলে যাচ্ছে বাসার দিকে। আজকের দিনটা অনেক বেশি মজার ছিল, সবকিছু মিলে অনেক পারফেক্ট একটা দিন ছিল। মজা করেছি, দুষ্টামি করেছি, অনেক টেনশন ছিল, তাও অনেক ভালো একটা দিন কেটেছে সবার সাথে।